শুভ সকাল সবাইকে। আজ 1 জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রতিশোধমূলক উচ্ছেদে সুপ্রিম নির্দেশ লঙ্ঘন, বললেন বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। 26শে বিধানসভায় লড়ছেন কৃপানাথ, চর্চা রামকৃষ্ণনগরে। হাইলাকান্দি পুলিশের ব্যতিক্রমী পদক্ষেপ, প্রাতঃভ্রমণের জন্য নির্দিষ্ট শহরের 3টি রোড। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ কমিটির গণমিছিল আগামীকাল 2 জুলাই। শ্রীভূমি তথা করিমগঞ্জে ইউডিএফ এ ধস, জেলা সভাপতি সহ একঝাঁক নেতার একযোগে পদত্যাগ। খুব শীঘ্রই শিলচর পর্যন্ত বিদ্যুৎ চালিত যাত্রী ট্রেন, পুরো স্বাভাবিক হলো পাহাড় লাইন। লঙ্গাইর ভয়ঙ্কর ভাঙ্গনের কবলে লুয়াইরপুয়ার আশাইঘাটের বেশ কয়েকটি পরিবার। এবং সর্বশেষ খবরটি হল, মণিপুরের চূড়াচাঁদপুরে দুষ্কৃতিকারীদের গুলিতে মহিলা সহ 4 জনের মৃত্যু। এবারে শুনুন বিস্তারিত খবর। সর্বনাশা লঙ্গাই নদীর কোরাল ভাঙ্গনে পড়ে চোখে সরষের ফুল দেখছেন লুয়াইরপুয়া ব্লকের রাধাপিয়ার জিপির দক্ষিণ আশাইঘাট গ্রামের জনগণ। এ মর্মে সোমবার সকালে স্থানীয়দের পক্ষে বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধি সহ গ্রামের ভুক্তভোগী জনগণ সাংবাদিকদের ডেকে তাদের দুর্দশার কথা তুলে ধরেন। স্থানীয় জানান, কয়েক বছর আগে এখানকার নদী ভাঙ্গনের ফলে বেশ কটি পরিবার বাধ্য হয়ে বাড়িঘর হারিয়ে ইতিমধ্যে অন্যত্র আশ্রয় নিয়েছেন। বর্তমানে আরো কয়েকটি বাড়ি নদী ভাঙ্গনের মুখে দাঁড়িয়ে আছে। এছাড়া উত্তর আশাইঘাট গ্রামের বিজয় বৈদ্যের বাড়ির পাশেও ভয়ঙ্কর নদী ভাঙ্গনের খবর পাওয়া গেছে। সৃষ্ট সমস্যা নিরসনে এলাকার সমস্যাগ্রস্তরা নদী ভাঙ্গনস্থলে পাথরের বাঁধ ও দক্ষিণ আশাইঘাট গ্রামের প্রস্তাবিত লঙ্গাই নদীর পাকা সেতু নির্মাণের দাবিতে সিওডিসি সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন। পরবর্তী খবর, প্রতিশোধমূলক উচ্ছেদের সুপ্রিম নির্দেশ লঙ্ঘন, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হিন্দু হোক কিংবা মুসলমান, কেউ ধর্মনিরপেক্ষ হতে পারে না। এমনকি হিমন্ত বিশ্ব শর্মা নিজেও ধর্মনিরপেক্ষ নন, তিনি কট্টর হিন্দু। দিন দুয়েক আগে মুখ্যমন্ত্রী এই দাবি করেছেন, কিন্তু কংগ্রেসের বরিষ্ঠ নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মনে করেন, ধর্ম নিরপেক্ষ নন বলার সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রীর পদে আর এক মুহূর্তেও থাকার অধিকার নেই তার। কারণ সংবিধানের নামে শপথ নিয়ে সংবিধানই লঙ্ঘন করছেন তিনি। ফলে মুখ্যমন্ত্রীকে পদ থেকে অপসারণের সুপারিশ করা উচিত রাজ্যপালের। কংগ্রেস শাসনে জারি করা জরুরি অবস্থায় 50 বছর পূর্তিতে ইমার্জেন্সি ডায়েরি নামে এক বই উন্মোচন করে মুখ্যমন্ত্রী দাবি করেন, জরুরি অবস্থার সময় ইন্দিরা গান্ধীর হাত ধরে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়া ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক শব্দ দুটি বাতিল করার সময় এসে গেছে।
কারণ আমরা কেউ ধর্মনিরপেক্ষ নই। কোনো হিন্দু কিংবা কোনো মুসলিম কখনোই ধর্মনিরপেক্ষ হতে পারে না। হিমন্ত বিশ্ব শর্মা নিজেও ধর্মনিরপেক্ষ নন। ধর্মনিরপেক্ষতার শপথ নিয়েও হিন্দুরা যান কামাখ্যায় আর মুসলিমরা যান মক্কায়। রাজ্যের বিশিষ্ট আইনজ্ঞ কংগ্রেসের বরিষ্ঠ নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন আমি ধর্মনিরপেক্ষ নই, কিন্তু তিনি যে সংবিধানের শপথ নিয়েছেন, ধর্মনিরপেক্ষ শব্দটি এখনো রয়েছে সেই সংবিধানে। ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটি এখনো উঠে যায়নি সংবিধান থেকে। ফলে সংবিধানের শপথ নিয়ে তিনি বলতে পারেন না যে আমি ধর্মনিরপেক্ষ নই, এক ধর্মীয় গোষ্ঠীকে নিয়ে চলব, এটা সংবিধান লঙ্ঘন। প্রয়াত ইন্দিরা গান্ধীর শাসনে জারি করা জরুরি অবস্থার প্রতিবাদ জানিয়ে সংবিধানের ধর্মনিরপেক্ষ কাঠামো নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু হাফিজ রশিদের দাবি, জরুরি অবস্থা জারি করার সিদ্ধান্ত ভুল হোক কিংবা শুদ্ধ, সংবিধানের গণ্ডির মধ্যে থেকেই করা হয়েছিল। সংবিধানে জরুরি অবস্থা জারির ব্যবস্থা রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী যা বলছেন সেটা পুরোপুরি অসাংবিধানিক। ফলে এক মুহূর্ত মুখ্যমন্ত্রীর পদে থাকার অধিকার নেই তার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, রাজ্যপাল, রাষ্ট্রপতি কেউ কোনো ব্যবস্থা নিচ্ছেন না। নিজেকে ধর্ম নিরপেক্ষ নয় বলার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর পদ যাওয়া উচিত তার। শপথের বিরুদ্ধে যাওয়া মানেই দোষী তিনি। এদিকে গোয়ালপাড়ায় হাসিলা বিলে উচ্ছেদ চালিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, কংগ্রেস বিধায়ক চ্যালেঞ্জ করেছেন বলে উচ্ছেদ করা হয়েছে। তা নিয়ে হাফিজ রশিদের প্রতিক্রিয়া, উচ্ছেদ প্রতিশোধমূলক হতে পারে না, জনস্বার্থে প্রয়োজনে উচ্ছেদ করা যেতে পারে, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা যায় না। তাছাড়া পর্যাপ্ত সময়ও দিতে হবে। কিন্তু সময় না দিয়ে আগের দিন নোটিশ ধরিয়ে পরদিন বুলডোজার চালানো হচ্ছে। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই কাজ করছে সরকার। কারো প্ররোচনাতে উচ্ছেদ করা যায় না। বিধায়কের চ্যালেঞ্জের কথা বলেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু এভাবে উচ্ছেদ করা আইন বিরুদ্ধ কাজ। পরবর্তী খবর, 26শে বিধানসভায় লড়ছেন কৃপানাথ, চর্চা রামকৃষ্ণনগরে। রাজনীতির ময়দানে অসম্ভব বলে কোনো কিছুই নেই। উপর থেকে যদি মুখ্যমন্ত্রীর গুড বুকে কোনো নেতা বা জনপ্রতিনিধির নাম লেখা থাকে, তাহলে তো শোনায় সুহাগা। সোশ্যাল মিডিয়া একটি কথাকে কেন্দ্র করে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক মহলে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। এ নিয়ে অনেকে অনেক কিছু মন্তব্য করছেন। বিষয়টি হলো, 2026-এর বিধানসভা নির্বাচনে শ্রীভূমির বর্তমান সাংসদ কৃপানাথ মালাকে নাকি নিজের বিধানসভা কেন্দ্রে প্রত্যাবর্তন করার কথা বিবেচনা করছেন দলের হাইকমান্ড। মানে 26-এর রাজ্য বিধানসভা নির্বাচনে নাকি নিজ কেন্দ্র রামকৃষ্ণনগর থেকে বিধায়ক পদে মনোনয়ন পেতে পারেন কৃপানাথ। যদিও এর কোনো সত্যতা যাচাই বা দলীয় স্তরে খোলাসা হয়নি আনুষ্ঠানিকভাবে। দিন কয়েক আগে সাংসদ কৃপানাথ মালার ছবি ফেসবুকে সেটা এমন দাবি সংবলিত এক পোস্ট যেন তুষের আগুনে ধোঁয়া দিচ্ছে।
কেউ বলছেন জনপ্রতিনিধি হিসাবে কৃপানাথ মালা মোটেই মানানসই নন, তা উন্নয়নের ক্ষেত্রে হোক আর জনসংযোগের দিক থেকে হোক। সামান্য আগ বাড়িয়ে অনেকের মন্তব্য, কৃপানাথ রাজনৈতিক ক্ষেত্রের লোকই নন, তাকে শিক্ষক হলেই ভালো হতো। অবশ্য রাজনীতিতে আসার আগে বিজ্ঞান শাখার স্নাতক ডিগ্রিধারী কৃপানাথ শিক্ষকতাই করতেন। 2005 সালে যখন তৎকালীন রাতাবাড়ি কেন্দ্রের মঞ্চ দলের বিধায়ক রতীশ রঞ্জন দাসের প্রয়াণ ঘটে আর উপনির্বাচনে কংগ্রেসের দাপটে মন্ত্রী গৌতম রায়ের হাত ধরে তার সক্রিয় রাজনীতিতে আসা, প্রথম বিধায়ক নির্বাচিত হয়ে দলবদল এবং পরবর্তী দুইবার বিধায়ক নির্বাচিত হয়ে এখন দ্বিতীয়বার সাংসদ হয়ে এক অপরাজিত রাজনৈতিক ইতিহাস রচনা করতে সক্ষম ব্যক্তিত্ব। অন্যদিকে সব থেকে মূল বিচার্য বিষয় হচ্ছে কৃপানাথ ব্যতিক্রমী লোক, ফলে যে হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে গেরুয়া বসন গায়ে তুলেছিলেন, তখন থেকে আজ পর্যন্ত একই নেতার উপর আস্থা রেখে নীরবে কাজ করে যাচ্ছেন। এতে গুরুর চোখে তার ছবি পরিষ্কার, এতটাই শক্ত যে বরাক উপত্যকার কোনো বিজেপি নেতাকে যদি মন থেকে মুখ্যমন্ত্রী স্নেহ করে থাকেন তাহলে কৃপানাথ মালার নাম অদ্বিতীয়। এমন গুঞ্জন নতুন নয়, আর এর প্রতিফলনও দেখেছেন শ্রীভূমিবাসী গত সংসদীয় নির্বাচনে। এ যাই হোক, এটা দল ও মুখ্যমন্ত্রীর বিষয়। তবে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক বিজয় মালাকারও কিন্তু কম দিনে রামকৃষ্ণনগরবাসীর মনে অস্বাভাবিক দখল কায়েমে সক্ষম হয়েছেন নিজের কর্মতৎপরতা আর দলের সাধারণ কর্মী সমর্থকদের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে, যার ফলে কৃপানাথের ঘরে ফেরার দাবি উঠতেই কেন্দ্র জুড়ে এক তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এক কথায় বিধায়ক বিজয় মালাকারের বিপরীতে অন্য কোনো নেতার নাম কোনোভাবেই বরদাস্ত করতে পারছেন না রামকৃষ্ণনগর বিধানসভার সর্বস্তরের ভোটার। তাদের একই মন্তব্য, উন্নয়নে পিছিয়ে থাকা রামকৃষ্ণনগর বিজয় মালাকারের হাত ধরে প্রকৃত অর্থে সোনার রামকৃষ্ণনগর গড়ার দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। কংগ্রেস জমানা বা অন্য বিধায়কদের সময় তো তৎকালীন সোনার রাতাবাড়ি গড়ে তোলার স্লোগান ছিল শুধু ভোট বৈতরণী পার হওয়ার অপপ্রচার। ফলে বিজয় মালাকারকে রামকৃষ্ণনগর থেকে সরিয়ে দেওয়ার কথা যেন বিজেপি দল বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে পোষণ করে না রাখেন, এমন বার্তাই দিচ্ছেন ভোটার সহ গেরুয়া দলের কর্মী সমর্থকরা। অন্যদিকে 2026-এর বিধানসভা নির্বাচনে যে রাজ্যের অনেক বিধায়কের মনোনয়ন কর্তন ও কেন্দ্র রদবদল করতে পারে এমন ইঙ্গিত বাতাসে কান পাতলেই শোনা যাচ্ছে। কেননা একদিকে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব আসামের বর্তমান বিধায়কদের রিপোর্ট কার্ড নিয়ে ম্যারাথন বিচার বিশ্লেষণ চালিয়ে যাচ্ছে, তদ্রূপ আরএসএসও এক্ষেত্রে পিছিয়ে নয়। উপর থেকে রয়েছে দলীয় নেতৃত্বের মধ্যে শীতল যুদ্ধ। ফলে 2026-এর বিধানসভা নির্বাচনে যে কি ঘটবে তা হলফ করে বলার ধৃষ্টতা নেই কারো। এ অবস্থায় ভোটার বা দলীয় কর্মী সমর্থকদের আলোচনা পর্যালোচনা করা ছাড়া হাতে কিছুই নেই, সময় বলবে সবকিছু। পরবর্তী খবর, হাইলাকান্দি পুলিশের ব্যতিক্রমী পদক্ষেপ, প্রাতঃভ্রমণের জন্য নির্দিষ্ট শহরের তিনটি রোড।
শরীর ও মন সুস্থ রাখতে হাইলাকান্দি শহরের নাগরিকরা এবার যাতে স্বাচ্ছন্দ্য ও নিরাপদে প্রতিদিন প্রাতঃভ্রমণ করতে পারেন, এর জন্য একটি জোন তৈরি করে দিয়েছে হাইলাকান্দি পুলিশ। ভোর 5টা থেকে সকাল 6:30 পর্যন্ত প্রাতঃভ্রমণ করার জন্য শহরের তিনটি সড়ক চিহ্নিত করে সেখানে সব ধরনের গাড়ি প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। জেলা পুলিশের এহেন ব্যতিক্রমী পদক্ষেপ কার্যত এই জেলায় প্রথম, আর এর জন্য হাইলাকান্দি পুলিশকে সাধুবাদ জানিয়েছেন শহরের নাগরিকরা। শহরের circuit house road, jail road ও সর্দার বল্লভভাই প্যাটেল রোড, এই তিনটি রোড নির্দিষ্ট করা হয়েছে প্রাতঃভ্রমণের জন্য। এই তিনটি সড়কের তিনটি পয়েন্টে অর্থাৎ এন্ট্রি পয়েন্টে ব্যারিকেড বসিয়ে দিয়েছে হাইলাকান্দি পুলিশ। যদিও শহরের অন্য সড়ক গলিপথ দিয়ে প্রাতঃভ্রমণে কোনো বাধা নেই। রবিবার থেকেই এই নতুন নিয়ম চালু হয়েছে শহরে। সার্কিট হাউস রোডের পুরনো ডিআরডিএ কার্যালয়ের সামনা থেকে জেল রোড হয়ে একাদশ শহীদ সরণির ডক্টর BR আম্বেদকরের প্রতিমূর্তি পর্যন্ত এবং পূর্ব দিকে সর্দার বল্লভভাই প্যাটেল রোডের জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে ব্যারিকেড বসানো হয়েছে পুলিশ কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই তিনটি স্থানে ব্যারিকেডে লেখা রয়েছে ওয়াকিং জোন, পথচারী এলাকা, no entry for all vehicular traffic. শহরের নাগরিকরা যাতে স্বাচ্ছন্দ্য ও নিরাপদে প্রতিদিন প্রাতঃভ্রমণ করতে পারেন, এর জন্য প্রতিদিন ভোর 5টা থেকে সকাল 6:30 পর্যন্ত এই সড়কগুলো দিয়ে কোনো ধরনের ছোট ও বড় গাড়ি চলাচল করতে পারবে না। রবিবার থেকে এই নিয়ম চালু হয়েছে। হাইলাকান্দি পুলিশ বিভাগের এহেন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন শহরের নাগরিকরা। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ কমিটির গণমিছিল আগামীকাল 2 জুলাই। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আগামীকাল 2 জুলাই দুপুর 12টায় শ্রীভূমি শহরে বের হবে একটি গণমিছিল। আয়োজক জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি। মিছিলটি পরিক্রমা করবে গোটা শহর, এতে সবার উপস্থিতি কামনা করা হয়েছে। কমিটির আহ্বায়ক যথাক্রমে সুনীত রঞ্জন দত্ত, রজত চক্রবর্তী, অরুণাংশু ভট্টাচার্য, বদরুল হক চৌধুরী, সুদীপ্তা দে চৌধুরী জানিয়েছেন, বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনোত্তরকালের বহু গণতান্ত্রিক আন্দোলন যেমন নানকার বিদ্রোহ, চরগুলার ঐতিহাসিক মুলুকচলো আন্দোলন, রক্তক্ষয়ী মাতৃভাষা আন্দোলনের রাজপথ সিঞ্চিত করিমগঞ্জ আজ এক ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক জেলা হিসেবে পরিগণিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপিনচন্দ্র পাল সহ প্রখ্যাত ব্যক্তিরা এই ঐতিহাসিক শহরে এসেছিলেন। অথচ সরকার রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তিকে বিকৃত করে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে রবীন্দ্রনাথের ধর্মনিরপেক্ষ মানবতাবাদী ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার অপচেষ্টা করছে। তারা বলেন, এসব মহান ব্যক্তিরা সর্বদাই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যথার্থ ভূমিকা পালন করেছিলেন, অথচ সরকার এদের অসাম্প্রদায়িক এবং সমন্বয়ের চিন্তাকে পায়ে মারিয়ে গণতান্ত্রিক রীতিনীতি উল্লঙ্ঘন করে জেলার সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন, ছাত্র শিক্ষক, বুদ্ধিজীবী সংস্থা, এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কোনো ধরনের আলোচনায় না গিয়ে জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিয়েছে। এ ধরনের সাম্প্রদায়িক বিদ্বেষপ্রসূত কার্যকলাপ জাতি, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে সব মানুষের সমন্বয়, বিশেষ করে হিন্দু মুসলমান আপামর জনগণের ঐক্য সংহতির মূলে কুঠারাঘাত করেছে, যা কোনোভাবেই সমাজের মঙ্গল সাধন করতে পারে না বলে তাদের অভিমত। কমিটির 5 আহ্বায়ক বলেন, এই নাম পরিবর্তনের সঙ্গে এই অঞ্চলের পরিকাঠামোগত উন্নয়ন ও মানুষের জীবন জীবিকা সংক্রান্ত উন্নয়নের কোনো সম্পর্ক নেই। তারা বলেন, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ধারাবাহিক আক্রমণের অংশ যা হঠাৎ করে আসেনি। বারবার বরাক উপত্যকার জনগণের মাতৃভাষার অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা হয়েছে। সারা দেশে ডিলিমিটেশনের কাজ না করে কেবলমাত্র আসামে একপক্ষীয়ভাবে কার্যকরী করে করিমগঞ্জ লোকসভার দুটি বিধানসভা কেন্দ্র বিলুপ্ত করে ব্রহ্মপুত্র উপত্যকার দুটি কেন্দ্র বৃদ্ধি করা হয়েছে। ধর্মের ভিত্তিতেই শুধু নয়, ভাষার ভিত্তিতেও জনগণকে বিভক্ত করার চক্রান্ত করা হচ্ছে। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের এই অন্যায় পদক্ষেপের বিরুদ্ধে 21 ফেব্রুয়ারি জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে দুর্বার নাগরিক আন্দোলন গড়ে তুলতে উপস্থিত নাগরিকরা অঙ্গীকারবদ্ধ হন। 1 মার্চ রামকৃষ্ণনগর, পাথারকান্দি, নিলামবাজার, বদরপুর, করিমগঞ্জ সদর সার্কল সহ সব চক্র আধিকারিকের মারফত রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র পেশ করা হয়। এই আন্দোলনকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বাক্ষর সংগ্রহ অভিযান, বিভিন্ন অঞ্চলে জনসভা, বিক্ষোভ প্রদর্শন সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এবার নাগরিক কমিটির পক্ষ থেকে 2 জুলাই বুধবার দুপুরে শহরের নেতাজি মূর্তির পাদদেশ থেকে একটি গণমিছিলের আয়োজন করা হয়েছে। এতে জনগণের উপস্থিতি কামনা করেছে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি। পরবর্তী খবর, চূড়াচাঁদপুরে দুষ্কৃতকারীদের গুলিতে মহিলা সহ 4 জনের মৃত্যু। রাষ্ট্রপতি শাসনের মধ্যে মণিপুরে গুলির ঘটনায় পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। সোমবার মণিপুরের চূড়াচাঁদপুর জেলায় একটি ঘটনার ফলে 4 জনের মৃত্যু হয়েছে। অভিযোগ অনুযায়ী 4 জনকে কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। মৃতদের মধ্যে একজন 60 বছর বয়সী মহিলা রয়েছেন। এই ঘটনার ফলে জেলায় নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এখনো কোনো সংগঠন হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। জানা যায়, সোমবার ভোররাতে মঞ্জাং এলাকায় চূড়াচাঁদপুর শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এই হামলা ঘটে। সেই সময় হামলাকারীরা রাস্তার পাশে একটি গাড়ির উপর গুলি চালায়, ফলে 4 জন নিহত হয়। হামলার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। এখনো কোনো গ্রেফতারের খবর পাওয়া যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে 12টি কার্তুজ উদ্ধার করা হয়। অঞ্চলে সম্ভাব্য ঘটনা প্রতিরোধে বিশাল নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। উল্লেখযোগ্য যে 2023 সাল থেকে মণিপুর কুকি এবং মৈতৈদের মধ্যে সংঘাতের কারণে ক্রমাগত অশান্তির অবস্থায় রয়েছে। গত 2 বছরের চলমান সংঘাতে 200-রও বেশি জীবন হারানো হয়েছে। সরকারের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত 60,000-এরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে।
এই বছরের শুরুতে মণিপুরে সহিংস পরিস্থিতির পুনরুত্থানের কারণে ফেব্রুয়ারি থেকে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। মণিপুরের পুরো পরিস্থিতি সামরিক নিয়ন্ত্রণে রয়েছে। এমন পরিস্থিতিতে এই হত্যাকাণ্ড আবারও মণিপুরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।